আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। যারা কিনা পুরাতনের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনের ভালো দেখে চাষের জন্য ট্রাক্টর খুঁজতেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো সোনালিকা Di 750 চাষের ট্রাক্টর, চাষ টলি দুটাই করতে পারবেন, 2020 সালের মডেল। তো এই ট্রাক্টরটি বিক্রি করা হবে, সাথে আছে টলি এবং 48 ব্লেডের মাস্কিও রোটাভেটার। তো এই যে পিছনের রোটাভেটারটা, সামনেরটা হচ্ছে 54, ওই সোনালিকা 60 গাড়িটা। এটা হচ্ছে 2020 সালের ট্রাক্টর। এটা যে টলিতেও চালানো হয়েছে এবং চাষও চলছে। তো চালাইছে মোটামুটি, যেহেতু টলিতেও চলছে চাষও চলছে, মোটামুটি ভালোই চলছে। এনা স্টার্ট দেন, গিয়ারটা দেখেন, চোখ টান আছে, চোখটা না আসলে তো ব্যাটারিটা বসে গেছে। আচ্ছা সমস্যা নাই, কত ঘন্টা চলছে তাই কোন?
6000, 7600।
7600 ঘন্টা চলছে। দেন স্টার্ট দেখি, স্টার্ট সাউন্ড করে। এই তো স্টার্ট ধরে আছে। হাইড্রোলিকটা বাসান তো, হাইড্রোলিকটা একটু বাসা দেন। নামা দেন ভাই, নামা দেন, একটু পিছিয়ে দেন, একটু চালান, বন্ধ করে দেন, আর দেখার কিছু নেই। এটার সাথে কি ওই রোটাভেটার, এই টলি সব কিছু মিলে বিক্রি করবেন?
সব কিছু মিলে।
মানে মোটামুটি ভালোই চলছে, যেহেতু টলিতেও চালাইছে এবং চাষেও চালাইছে, চলছে মোটামুটি ভালো। তো এই টলির এই অবস্থা। আর টায়ারের বিট হচ্ছে এমআরএফ টায়ার 14 9 28, 50% বিট আছে, 100-র মধ্যে 50% বিট আছে। আর এই যে একটা জিনিস ভুল করে ফেলাইছে, সেটা হলো এই যে বেলচা বান্ধিছে টলিতে, আর সাইড ঘুরাইতে যায় কিন্তু এই মাঠগাটটা ভাঙ্গা ফেলাইছে। এই মাঠগাটটা ভাঙার কারণ হচ্ছে এই যে বেলচার কারণে কিন্তু মাঠগাটটা ভাঙছে। এটা বিক্রি করা হবে টলি, রোটার সব কিছু মিলে। তো পিছন সাইডটা দেখাই, এই যে পিটো শেপের এই হচ্ছে অবস্থা, মানে মোটামুটি চলছে 7600 ঘন্টার মতো চলছে। আর গাড়ির কালার কন্ডিশন কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, সব দিকেই মোটামুটি কালারটা মোটামুটি ভালোই আছে। ওই 48 ব্লেডের মাস্ক রোটাভেটর সহকারে সব কিছু মিলাই কিন্তু ট্রাক্টরটি বিক্রি করা হবে। আর প্রাইস রাখা হয়েছে 7 লক্ষ টাকা, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে আর কি। এইখানকার সাদা মাঠগাটটা নাই, এইখানকার সাদা মাঠগাটটা নাই। এনাদেরও আরও গাড়ি আছে, যে সোনালিকা 60 ডুয়েস ফায়ার এবং ধান ভুট্টা মারাই করা মেশিনও আছে এবং মাটি টানা ডোলও আছে। কিন্তু মোটামুটি ওনারা সব কাজই করে এই ট্রাক্টর দিয়ে। তো গাইজ যারা নেবেন অবশ্যই আপনারা আসতে পারেন লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া তিস্তা ব্যারাজের আশেপাশে আছে। যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা এসে ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।